তো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে সজনে ফুল। তো এগুলো এখন বিক্রি হচ্ছে জানো তো, কিন্তু হ্যাঁ এগুলো একদম না কি বলবো, সে একদম কুড়ি কুড়ি সবে, মানে কেউ ডাল টাল ভেঙে এইটুখানি ফুলের দাম কিন্তু 40 টাকা নিয়েছে। কিন্তু এই ফুল খাওয়া খুব উপকার, তোমরা সবাই জানো। তো দেখো কিছু কিছু শুকনাও আছে, মানে এটা পরশু এনেছে, আমি কাল করিনি। তো এই যে এইগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে এই দেখো এইগুলো ফেলে দিতে হবে, এইগুলো ফেলে দিয়ে তারপর তোমার ভালোগুলো নিতে হবে। মানে যতটুকুনি হোক খেতে কিন্তু আমাদের ভাল লাগে, বাবুর তো তেতো তেতো লাগে একটু, তবু কিন্তু উপকার দেবো। আর এখানে কী সব অ্যানাউন্সমেন্ট করতে এসছে, হয়তো একটু তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে। চলো এগুলো না পুরো একদম এই সানে ঢেলে বাঁচতে হবে, এরম চুবড়ি থেকে হবে না। দেখো এই যে। হ্যালো গাইজ, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত জানাচ্ছি। তো অ্যানাউন্সমেন্ট হচ্ছে সকাল থেকেই হচ্ছে। হ্যাঁ, তো গুড মর্নিং বললাম কারণ কি এখন বেলা হয়েছে, তবে 12টা বাজেনি, তো সেই কারণেই বললাম। আর সকালবেলায় না আজকে অনেক কাচাকুচি হয়েছে। তো কি বলতো, কাচাকুচি করার সময় ভিডিও করা যায় না, বিশেষ করে শীতকালে। তো এই দেখো সমস্ত কিছু কাচাকুচি হয়েছে, অনেক কিছু। আর কি প্রচণ্ড হাওয়া চালাচ্ছে। আর বাবু আজকে স্কুল যায়নি তার কারণ হচ্ছে তোমার আগের দিন শোয়ার সময়, মানে স্কুল যাওয়ার সময় বাবা বলেছে তুই আজকে যা, কালকে যেতে হয় না। ব্যাস শুরু হয়ে গেছে, আমি আর স্কুল যাব না। অনেক বললাম, অনেক বললাম। অ্যাকচুয়ালি স্কুল যেতে ভালো লাগে, সকালে উঠতে প্রচণ্ড কষ্ট হয়। আর যেহেতু আজ বুধবার বাড়িতে আছে, তো সেই কারণে স্কুল গেল না। কালকে তো অবশ্যই যাবে, তবে টিউশন আছে 4টে থেকে। দেখো গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে, জারবেরাটা, এই ফুলগুলো তোমাদের দেখানো হয়নি। দেখো কত সুন্দর ক্যালেন্ডুলা ফুলগুলো ফুটেছে। এই যে তোমার ওপরে তুলে দিয়েছি, বাবু খুব দুষ্টুমি করছিলো। এই যে জারবেরা ফুলগুলো, সমস্ত ফুল ফুটেছে। চলো ছাওয়াতে একটু যাই, আগে ছাওয়াটাই যাই। তো যাই হোক, এখন আমি রান্না বান্না বা বসিয়েছি। আর সজনে ফুল এনেছে, তো সজনে ফুলগুলো ভাজবো, পরশু এনেছে, কাল করা হয়নি, আজকে করবো। আর ও এখন একটু বাবুকে পড়তে বসিয়েছে, পড়ছে। বিকেলে তো পড়া আছেই, তারপর বিকেলে আজ এক জায়গায় বেরোবো, না অন্য কোথাও না, দরকারি কিছু কাজে বেরোবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু বুধবার, বাবু বললো চিকেন, আর ছুটির দিনটাই হয়, তো চিকেন এনেছে, রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, এদিকে কড়াতে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। তো চলো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করি। ব্লগটা শ্যুট করছি কিন্তু এডিট করে না আমার দেওয়া হচ্ছে না। তো যাই হোক চলো নিচেই যাওয়া যাক, নিচে গিয়ে রান্নাবান্না কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। চলো, ক্যামেরা অন করলে সব ভুলে যায়। যাক গে, নাও পড়ে নাও, পড়ে নাও।
দাঁড়া, লিখে
না পড়ে নাও, ঠিক আছে পড়ে নাও। আর এখানে দেখো কালকে এই যে লেবু এনেছে, লেবুগুলো কিন্তু খুব একটা ভালো না জানো, বুঝতে পারিনি। এই দেখো লেবুগুলো কাল এনেছে, তার মধ্যেই কীরকম, দাঁড়াও একটাতে দেখছিলাম, এই যে। আর এখানে দেখো শাঁক আলু নিয়ে এসছে, আর মটরশুঁটিও ছিল, কালকে ভাজা খাওয়া হয়েছে কিছুটা। ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে রসুন ছাড়িয়ে আদা ছাড়িয়ে টমেটো ছাড়িয়ে রেখেছি। আর কড়াতে দেখো আমি পেঁয়াজটা এদিকে ভাজতে দিয়েছি। আজকে একটু আলুগুলো ভেজে নিয়ে করছি জানো তো।
আর ওদিকে তো চিকেনটা রান্না হচ্ছে। আর দেখো এদিকে আমি বাবুর বাবাকে বললাম যে বাগান থেকে একটু ধনে পাতা এনে দিতে। তো গাছগুলো না অনেকটা বড় হয়ে যেত এতদিনে, কিন্তু যেহেতু খুব একটা রোদ পায় না সেই কারণে খুব একটা বাড়েনি। তবে এইটুকুনি কিন্তু মানতেই হবে, কেনা সবজির চেয়ে নিজের বাগানের যে কোনো টাটকা সবজি কিন্তু খেতে দারুণ লাগে। আর এখানে দেখো ছাদ থেকে ফুল তুলে এনেছি, জবা ফুল আছে এখানে, পিটুনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, অনেক রকমের কিন্তু ফুল আছে, দারুণ লাগে ঠাকুরকে সেবা দিতে।
এই যে ছাতে ভাত নিয়ে চলে এসেছি, আর এই যে চিকেনের ঝোল কষাও রেখেছি, বাবুর খাওয়া হয়ে গেছে, এটা আমার। আর এই যে সজনে ফুল ভাজা, বাবুর খাওয়া হয়ে গেছে, খেলছে এখন, ও বসেছে। চলো খেয়ে নি আগে। ও এখানে স্যালাড আছে, এই দেখো যে কাঁচা লঙ্কা, লেবুর রস, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ। তো গুড ইভিনিং বন্ধুরা, এই একটু আগে ছেলেকে পড়তে দিয়ে এলাম। পড়তে দিয়ে আসার পর সন্ধে দিলাম। একটা লাইট নেই ভাই, দুটো লাইট জ্বলছে। একটু মুখে মৌরি দিয়েছি, আসলে মৌরি দিয়েছি বলতে মৌরি আমি খাই না, মাসকাবাড়ি তোমার বাজারে এনেছে, তো মৌরিটা এনেছে, দেখলাম মুখে দিলাম। আর এদিকে ছেলেকে পড়তে দিয়ে এসেছি, আর পড়তে দিয়ে আসার পর দুধটা গরম করেছি, মানে গরম করে রাখলাম একটু পর যেহেতু বেরোবো। আর মাল এনেছে সেগুলো গোছাতে হবে, অনেক কদিন ধরে ভাবছি যে গোছাবো গোছাবো গোছাবো, মনেই থাকছে না। দাঁড়াও লাইটটা জ্বালি, ঠিক আছে। অনেকে দেখবে মৌরি অনেকক্ষণ বা জোয়ান এগুলো চিবিয়ে রাখতে পারে, আমি না সঙ্গে সঙ্গে খেয়ে নিই, অন্যান্য জিনিস রাখতে পারি, এগুলো খেয়ে নিই। তো যাই হোক, সন্ধে দিলাম, একটু আগেই সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর তোমাদের তো দেখিয়েছি আজকে কত সুন্দর কত ফুল ফুটেছে, তাই না গাছে। আর শীতকালে বাবা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে দারুণ লাগে। সন্ধেবেলা সন্ধেটা দিলাম, সন্ধে দেওয়ার পর এবার মনে হলো না মাসকাবারিগুলো একটু তুলি, অনেক দিন হয়ে গেল এখানে পড়ে আছে, তো চলো তোমাদের একটু দেখাই। তো এই দেখো এখানে এক ব্যাগ মাসকাবারি আমি ঢেলেছি। এখানে চানাচুর, বাসন মাজার সাবান, এখানে কলগেট, শুকনো লঙ্কা, চিনি, হলুদের প্যাকেট, অনেক ক প্যাকেট হলুদ আনতে বলেছি, এবারে জিরেটা কম আনতে বলেছি, হলুদ, এখানে আছে সাবান, আর এই যে আরও এক প্যাকেট বিস্কিট ছিল, ঢালা হয়ে গেছে। এই যে এখানে একটা, এই যে টমেটো সস, এখানে আরও আছে, চলো বের করি। এই যে এই বিস্কুট, একটা হরলিক্স, একটা টপ বিস্কুট আনা হয়েছিল, ওটা ঢালা হয়েছে। এখানে সার্ফ আছে, দাঁড়াও, আচ্ছা এখানে আছে মসুর ডাল। তো হাত ব্যথা লাগছিল, সেই কারণে ভাবলাম না এক জায়গায় ফোনটা রাখি, রেখে দেখায়। আর এখানে দেখো শীতের যত সব পাট করে রেখেছি, কি বলে আনলাতেও ধরছে না, মানে কি বলবো, এত শীতকালের জিনিস। তো এই যে একটা নিমাইল, বড় ঘি এনেছে, ঘিটা লাগে জানো তো, মানে আমার সিদ্ধ ভাতে ঘিটা লাগে, তারপর একটু ধরো চিংড়ি মাছের মালাইকারি এইসব করলে সাদা তেল এখানে। আর এই যে ঘুগনি কড়াই, এই আর কি আছে, ও এখানে আছে এই যে গোটা গরম মশলার মধ্যে দারচিনি আর এলাচটা আছে, শুধু লবঙ্গ আনতে বলেছিলাম। আর এখানে আছে এই যে পোস্ত। তো বাবুর বাবা গিয়েছিল একটু ও বাড়ি, মনে হয় চলে এসছে। তো এই সব মুদিখানাগুলো চলো, সব যে আমার একটা নীল রঙের ড্রাম আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে যাচ্ছি, এই যে এর মধ্যে অর্ধেক আছে, চলো এগুলো সব এর মধ্যে পুড়ে যেটা যেখানকার সেটা সেখানে রেখে দিই, ঠিক আছে? চলো আর ওকে দরজাটা খুলে দিয়ে আসি। গাড়ি সারানো হয়েছে?
আমার এত ভোগাচ্ছে মাথা খারাপ।
ওই যে গাড়ির প্রবলেম দিয়ে কি ভাবছো গাড়িটাকে কি করবে, বিক্রি করে দেবে?
ওই একটা লিখে দেবো।
তো এই যে সব এক এক করে তুলে দিই, চলো নাহলে অনেক দেরি হয়ে যাবে। এগুলো ফ্রিজে রাখবো, চলো আর দেখাচ্ছি না। তো এই যে একটা শাঁকালু ছাড়ালাম, এটা কি গো শাঁকালু ছাড়ালাম, বললো পাঁপড় খাবো, দিয়ে বললো না শাঁকালু দাও। এই যে শাঁকালু ছাড়িয়ে আবার একটু নুন দিতে বললো, বিট লবণ দিলাম, এই যে খাচ্ছে। চলো আমি এক টুকরো খাই, যদিও নুন দিয়ে খাওয়া ঠিক না, আমার নুন দিয়ে ভালোও লাগে না, ওর ভালো লাগে। এখন একটু রেডি হয়েছি, এই যে বেরোবো বলে, বেরোবো বলতে আজকে একটু শপিং মলে যেতে হবে, বাবুর জন্য একটা ওয়াটার বোতল নেব। আর এখানে
একটা গাড়ি নেবে মেলাতে বলবো।
আচ্ছা, এই যে এখানে একটা শাড়ি আছে, দেখাতে পারছি না, দোকানে দেখাবো এখন। তো এই শাড়িটার ব্লাউজ আগের দিন তৈরি করতে দিতে গিয়েছিলাম, দোকান বন্ধ হয়ে গেছিলো, তো এটা তৈরি করতে দিতে যাব। আর তোমার আরও অনেক কটা আমি এই যে সাইড ক্লিপ ব্যবহার করি না, এই যে এরকম সাইড ক্লিপ, এইগুলো শেষ হয়ে গেছে, এইগুলো কিনবো।
আমাকে রেডি করেছে বলো।
তো একটা লিকুইড সিঁদুর নেবো, অনেক কটা জিনিস নেওয়ার আছে, তো এমনিতে তো বেরোনো হয় না, তাই বেরোবো। আর এই যে বাবু রেডি হয়ে গেছে,
এটা করে
এই যে বাবু রেডি হয়ে গেছে, ও হয়ে গেছে। তো চলো বেরোনো যাক। আর আজকে আমি সোয়েটার পরলাম না, চাদর নিলাম এই কারণেই, তোমার ওখানে গিয়ে ব্লাউজের মাপটা দিতে হবে, সোয়েটার খোলা টোলা একটা ঝামেলা লাগবে, কীরকম একটু লাগে, তো সেখানে চাদরটাই নিলাম। আর ফুল হাতা মানে এই যে 3 কোয়ার্টার কুর্তি পরেছি, অসুবিধা হবে না।
টয়োটা
তো যাই হোক চলো, খুব একটা বেশি বাজে না, 7টা বাজে, 10 মিনিট ফাস্ট আছে তোমরা জানোই।
তুমি টয়োটা কিনছো?
তো চলো বেরোনো যাক, অনেক কটা জায়গায় দাঁড়াবো। চলো টুপি নিয়েছি, টুপিটা মাথায় দিয়ে নেবো।
টয়োটা একটা বিচ্ছিরি গাড়ি না
চলো।
আচ্ছা গ্লাস তো
হ্যাঁ হ্যাঁ, ফলস পিকা হবে। এটা বেশ ভালো, বলো, এটা ভালো। এই কালারটা বেশি ভালো লাগছে নাকি? হ্যাঁ
এটা বেশ,
এটা।
এগুলোই ভালো।
দেখিয়ে দাও না হ্যাঁ।
এমনি দিয়েছিল।
হুম,
এটা আরে একটা ওটা এই কালার নেই, এই কালারে
আচ্ছা চুপ চুপ চুপ।
আমি এই পেন্সিল বক্সটা নেব।
অনেক পেন্সিল বক্স আসতে হবে।
না প্লিজ
পেন্সিল বক্স আছে,
অনেক।
প্লিজ আমাকে কিনে দাও প্লিজ, এটা কিনে দাও না।
জলের বোতল দেখ, জলের বোতল। এগুলো বড় হচ্ছে। এটা ভালো লাগছে বলো। তো এটা দেখছি কেমন,
ব্লক করছে।
দেখো খুব সুন্দর, মানে হালকা একদম, গায়ে কিছু পরে আছি বলে মনে হচ্ছে না।
বাবু থার দেখতে পেয়েছে, ওই যে থার।
থার দেখো।
হুম।
আর দেখতে পেলে আমার ছেলে কতটা থার বা গাড়ি ভক্ত, রাস্তায় দেখতে পেয়েছে, সেখানেও সেই গাড়িটাকে একবার ছুঁতে হবে ওকে।
তুমি কোথায়? এই রোজ রাত জানো এত বড় ব্রাশ, তারের ব্রাশ আছে।
তো এই যে শপিং মল থেকে এটা কেনা হয়েছে, আমি একটু পরে দেখছি কেমন লাগে।
এটা আমার ছিল
ছেলের জন্য কেনা হয়েছে, আমি নেবো এটা।
না, দামা না, না দামা
আমি নিয়ে নিই কেন? বাবা তো আমায় কিনে দিল।
না বাবা, এটা আমার জন্য না।
আচ্ছা তো পরো দেখি কেমন লাগে, পরো।
এই দেখো, দেখো ভালো মতো শেষ হচ্ছে, দেখো বেরোচ্ছে,
ঠিক করে ঠিক করে পরো, ঠিক করে পরো।
এটা এই হয়ে যাচ্ছে।
দাঁড়াও ওকে একবার পরিয়ে দিই, দেখো বাবুকে কেমন লাগছে। একটা সরাই বাবা, এদিকটা।
একে দেখে দেখ দেখে দেখে
এই যে শপিং মলে গেলাম, অনেক কিছু দেখলাম।
একটা বোতলে কিনলাম।
একটা বোতলও কেনা হয়েছে।
এরকম এরম দেখতে, এটা এটা দেখো, এটা এরম করে এরম।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম নিল? এটা 199। ধর বাবু, ওটা 199 টাকা দাম নিল। তোমার বাবু
আমার হেয়ার ব্যান্ডটা দে, আমার হেয়ার ব্যান্ড দে,
এই যে এসছে আর একজন
ওই
আমার হেয়ার ব্যান্ড দে।
দখল, এই রাগাচ্ছে ওর বাবাকে।
আর দাঁড়া, আমার হেয়ার ব্যান্ডটা পরে পরে পরে।
আর এই যে আর একটা বাবা পরিয়ে দিচ্ছে বাবাকে,
এই গরম গরম আছে, কেমন লাগছে তো,
ভালোই লাগছে দেখো।
এটা আমার জিনিস।
খোকাবো মনে হচ্ছে।
বাবুর মাথায় পরিয়ে দাও দেখি। আরে সে বায়না করছে এত। একটা দেখেছিলাম অন্য মানে স্পাইডারম্যান, ওটা না এই জায়গাটা
বড়া পড়লে গেলে স্প্রিংটা
হ্যাঁ ব্যান্ড হয়ে যাচ্ছিল, তো ওই জন্য এইটা কিনে দিলাম
এটা দেখো এরকম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
বাবুর জন্য। তো ওইটা নিয়েছি, আর এই বোতলটা নিয়েছি।
ওয়াও,
এই যে এটার দাম নিয়েছে 180। এটা নিয়েছি, তো দুটোর জন্যই নিয়েছি।
কি গরম লাগছে।
আর আমার জন্য সোয়েটার পছন্দ করছিলাম, এখানটার কি অবস্থা, তো আমার জন্য সোয়েটার পছন্দ করছিলাম।
মনে হচ্ছে একটা গরমের দেশে চলে এসেছে।
ও বলছিল নিতে বারবার, কিন্তু আমি বললাম ফালতু এই মুহূর্তে নিও না, কোনো ওকেশানে বা বাইরে কোথাও ঘুরতে গেলে তখন দেখা যাবে, ফালতু এতগুলো টাকা এখন জাম করে লাভ নেই। এটাই। বাবু বসে আছে দেখো ওটা পরে। তো যাই হোক চলো আমি আগে ড্রেসটা চেঞ্জ করি, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? চলো। ও এখন এই যে বইগুলোতে স্টিকারগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ মলাট তো দিয়ে নিয়েছে, স্টিকারগুলো এখন লাগিয়ে, আর বাবুর পছন্দসই স্টিকার আনা হয়েছে। এই দেখো গাড়ি, বাবুর গাড়ি পছন্দ তো বাবু?
হ্যাঁ দেখো, দেখো সব থেকে আমি পছন্দ করি হচ্ছে এইটা,
হুম কোনটা
এটা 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 দেখেছো তো?
হুম হুম।
জিজ্ঞেস না, সেটা আবার কি?
হ্যাঁ এটা
ব্যাগটা ওইভাবে উল্টো করে রাখা আছে, ওরা পুরানো হয়ে গেছে ব্যাগটা। এই যে এখন তো ধরো, এখন তো এই ব্যাগটা নেওয়া হচ্ছে যেটা জন্মদিনে পেয়েছে। আর এটা ব্যাস হয়ে গেছে পুরানো। ওখানে বইগুলো আছে সব মলা টলা দেওয়া হবে, এটা তো নতুন। তার সাথে পেন্সিল, টিফিন বক্স, বাবু টিফিন বক্সটা ওদিক থেকে দাও।
টিফিন বক্সটা।
এটা বইয়ের জন্য।
আর এটা বইয়ের জন্যে, ডোরেমন বইয়ের জন্যে, আর বাইক হচ্ছে তোমার খাতার জন্যে।
ও ভাই দেখি দেখি।
থাক থাক, এর উপর চাপে না।
আর এই যে টিফিন বক্স, এটাতেই টিফিন নিয়ে যাচ্ছে নতুন।
আর সব থেকে ডোরেমন পছন্দ।
আর ওয়াটার বোতলটা, এই যে এটা নতুন টিফিন বক্স, এটা তো দুদিন স্কুল গেছে নিয়ে গেছে, একটু টাইট আছে।
আর এটা।
টিফিন বক্সই নতুন, ব্যাগ নতুন, কিন্তু টিফিন খায় না। আর এর মধ্যে দুটো স্পুন ছিল, তো ওটা সরিয়ে রেখেছি। আর এটা গরম জলে ধুয়ে দেবো। রোজ দিন স্কুলটা যাওয়া হবে তো? কান্না হবে না তো সকালে ওঠার সময়? তাই তো। তো এখন চলো এই স্টিকারগুলো তো লাগানো হচ্ছে, এরপর সব নাম টাম লিখে দিতে হবে। চলো ওই কাজগুলো করে নি গো। বাবু কিছু করো না, বাবু কিছু করো না, কিছু করো না। বাবাকে লিখতে দাও, যে লিখে দিচ্ছে। লিখে দিক পুরো, বাবা লিখে দিক। হ্যাঁ, আর এবার চলো খাবারটা, চিকেন তো দুপুরে ছিল, দেখি চিকেনটা দিয়ে খাওয়া হয়ে যাক। একটু গরম জল বসিয়ে দিলাম, তো চলো ভালোই গরম হয়ে গেছে। এবার এই যে দেওয়া থাক, গরম জলটা দিয়ে ভেতরটা দিয়ে নেবো, আর বাইরেটা ভালো করে কচ দিয়ে রগড়ে নেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। এই যে এখানটা থাক। তো একদম বিছানায় চলে এসেছি। দেখো এখানে ছেলেও শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে, আমি ওই যে শুয়ে পড়বো, একদম মশারি খাটানো হয়ে গেছে। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, অনেকটা রাত হয়ে গেছে। আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভাবছো কানের খুলেছি কেন, আমি রাত্রিবেলা শুলে কানের খুলি শুই, যেহেতু ওটা নাকছাবি প্যাঁচ। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো গুড নাইট, টাটা।